Hello প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? জানি এই গরমের মধ্যে অনেক কষ্টের মধ্যে রয়েছো, কিন্তু কষ্টের মধ্যে থাকলেও কিন্তু তোমাদেরকে পড়াশোনাটা তো করতেই হবে। বিশেষ করে আজকের এই ভিডিওটা যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে রয়েছে বা অন্যান্য বিশ্ববিদ্যালয় যে ইউনিভার্সিটিতে এখনও সেমিস্টার ওয়ান পরীক্ষা হয়নি, তোমাদের জন্য বেশ কিছু কথা বলবো আজকে। এবং তোমরা কি সেমিস্টার টু পড়া শুরু করতে পারো, শুরু করতে চাও বা শুরু করলে কিভাবে করবে, এটা নিয়ে ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য দেবো। কাজে ভিডিওটা সম্পূর্ণ দেখো, যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। সঙ্গে আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুমি যদি এসে দেখো প্রথমবার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখো, সেমিস্টার টুতে তোমরা পড়াশোনা অনেকেই শুরু করেছো বা এখনও ভাবছো সেমিস্টার ওয়ান তো পরীক্ষাই হয়নি, তাহলে কিভাবে সেমিস্টার টু শুরু করব? তো দেখো, সেমিস্টার ওয়ান পরীক্ষা পিছিয়ে গেছে, সেটা বিভিন্ন কারণে, কিছু ভোটের কারণে হতে পারে বা গরমে ছুটি পড়ে গেছে, এই সমস্ত বিভিন্ন কারণে যাই হোক না কেন পরীক্ষাটা কিন্তু তোমাদের অনেকটাই পিছিয়ে গেছে। থিওরি পরীক্ষা এখনও বাকি আছে অনেকের। তো এই মুহূর্তে তোমাদের থিওরি পেপারটা কিন্তু পড়তে হবে এবং তার সঙ্গে সঙ্গে সেমিস্টার টুটাও কিন্তু অল্প করে শুরু করতে হবে, নাহলে পরবর্তীকালে সেমিস্টার টুটার জন্য সময় পাবে না, কারণ সেমিস্টার টুতেও তো অনেক কিছু পড়া রয়েছে। কাজেই তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা সেমিস্টার ওয়ানের জন্য বেশ কিছু টাইম বরাদ্দ রাখো এবং একটা রুটিন করে নাও। আমার মনে হয় যদি তুমি যতটা ঘন্টা পড়াশোনা করো তার মধ্যে ফিফটি পার্সেন্ট পড়াশোনা বা সিক্সটি পার্সেন্ট তুমি সেমিস্টার ওয়ান দাও, ফর্টি পার্সেন্ট পড়াশোনা তুমি সেমিস্টার টু দাও, তাহলে তোমার ব্যালেন্স থাকবে এবং পরবর্তী সেমিস্টারে অনেকটা বেশি কষ্ট হবে না। কারণ সেমিস্টার ওয়ানটা অলরেডি তুমি অনেকটা দিন পড়ে এসছো, এখন যদি ওটার প্রতিই লেগে থাকো এবং সেমিস্টার টুতে সময় না দাও, সেক্ষেত্রে পরবর্তীকালে তোমার কিন্তু সময় একটা ম্যানেজমেন্ট করতে, টাইম ম্যানেজমেন্ট করতে একটা অনেক বড় সমস্যা হয়ে যাবে। তাই আমিও কিন্তু অনলাইনে ক্লাস শুরু করে দিয়েছি, অল্প অল্প করে ক্লাস শুরু হচ্ছে, কারণ আমরা যদি ক্লাস শুরু না করি তাহলে আমরা কিন্তু শেষ করতে পারবো না বা একটা সমস্যা তোমাদের কিন্তু থেকে যাবে। কাজেই সেমিস্টার ওয়ান লক্ষ্য রেখে সেমিস্টার টুটা অল্প অল্প করে শুরু করো, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি যে সেমিস্টার ওয়ানের যেটা পরীক্ষা বাকি আছে সেটা মোটামুটি কিছু প্রশ্ন লিখে লিখে প্র্যাকটিস করো। হয়তো কোনো একটা প্রশ্ন মনে হলো জিওটেকটনিক থেকে যে এই এবং প্রাটের থিওরি একটা পড়বো আমি, বা এটা একটা মুখস্থ লিখবো, নিজের একটু লিখে লিখে প্র্যাকটিস করে নাও। যদি লিখে লিখে প্র্যাকটিস করো দেখবে অনেকটা পরিমাণ তোমার টেনশন কমে যায় এবং লিখে লিখে প্র্যাকটিস করার চেষ্টা করো, ঠিক আছে? আর যদি মনে হয় যে তো কোনো উত্তর লিখে আমাকে চেক করাবে, অবশ্যই চেক করে দেবো। তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে রাখো, এখানে তুমি হোয়াটসঅ্যাপ করো, নোটটা লিখে পাঠাও, আমি তোমাদেরকে চেক করে দেবো, বলে দেবো কোন জায়গায় ভুল হচ্ছে, কোন জায়গায় কোন কি অ্যাড করতে হবে সেটাও তোমাদেরকে বলে দেবো। অবশ্যই ভিডিও দেখে যদি এসে থাকো তাহলে অবশ্যই সেটাও জানাবে। আর একই সঙ্গে যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করো। তোমাদের জন্য এটা দিলাম কারণ তোমাদের পরীক্ষাটা ডিলে হয়ে গেল, সে কারণে তোমাদেরকে বলছি তোমরা অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে তোমরা নোট সেন্ড করো লিখে, স্যার এটা চেক করে দিন, শুধু এটুকু বলো, নাম লেখো এবং ইউনিভার্সিটির নাম লেখো, আমি তোমাদেরকে চেক করে বা ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে সকলকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা একটা নতুন পরিকল্পনা নেওয়া হয়েছে তোমাদের জন্য। তো তোমরা যারা রয়েছো প্লিজ তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই সুবিধাটা সকলেই পায়। ভিডিও শেষ করলাম এখানে, ধন্যবাদ।